Shahjahanpur গ্রামে পুষ্কুনি আসেনি। তুই তো ইন্ডিয়ান মানুষ, বুঝোস না কিছু, আমি বাংলা হিন্দি কইতেছি তো ডাইরেক্ট এমনে মানে কি। জাকির সাহেব দেখেন তো, আমি কিন্তু আজকে পোস্টার পড়ছি না, মাফ করে দিয়েন, রাত্র হয়েছে দিকে পড়ছি না আব্বা। হ্যাঁ, সবার তো আপনারা শুনছেন, সবাই আমার বন্ধু ওয়াজ করে গেছে, মোরাদ সাহেব সবাই ওয়াজ করে গেছে, করছি না বাজান আব্বা, কষ্ট হয় না, আবার কই না যে আমি আবার পড়ছি না কি লেগে আব্বা, আমার সময়টা কারণ রাত্রে বেশি হয়েছে, কালকে শুক্রবার, এরপরে বাড়িতে লোকজন আইব, এরপরে তুই স্যার কি লেগে ফুসকুড়ি ফুসকুড়ি আসেনি রে, কথা কোন ধাক্কা লাগা, ফুসকুড়ি আসেনি, কথা কোন আসেনি। হাঁসের বাচ্চা জানি, সন্ধ্যাবেলা হাঁস যদি বাড়িতে না ফিরে, মালিকে হাঁসের সন্ধানে পুকুরের পারে যায়নি, যায় কো সুই সুই কইয়া ডাক দে, এবার হাঁস পুকুর থেকে কিনারে বিনেরি। ও যুবকের দল, হাঁসকে সন্ধান করতে মালিকে দূরে চলে যাই। দুনিয়ার নকল মালিক পানা পাইয়া মানুষ জাগার জন্য কত পাগল, বাড়ির জন্য কত পাগল, হাঁসের জন্য কত পাগল। মালিকে দৌড়াইয়া যায় পুষ্করিণীর পারে হাঁসের জন্য। আল্লাহ বলে, বান্দারে আমি তোরে আরো কত মায়া কইরা বানাইলাম, তুই যখন বিছানার দিকে চলে গেছস, আমি আল্লাহ তোর ভিতরে একটা উদ্রেক জাগ্রত করে দিলাম। সাজান পরে মাহফিল হবে, কোরআনের আলোচনা হবে, শুয়া থাকিস না, মাহফিলে চলে যা। কথা বলেন না বাজান, ঠিক না বেঠিক রে বাবা? আল্লাহ কয়, বান্দা তুই যখন সব কালো কাজ সাইরা যখন গুনার কাছে চলে যাস, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর গুনাহ মাফের জন্য আমি আল্লাহর একটা নাম রাখছি, এই নামটা হলো রহমান। আমি আল্লাহ একটা নাম রাখছি, আমার নাম হলো গাফফার। তুই যখন গুনাহ করবি, আমি আল্লাহ একটা আশার বাণী তোরে শোনাইয়া দিলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইস না, পাহাড় পরিমাণ গুনাহ কইরা মনে করিস না তোর জীবন মন বরবাদ। আরে দুনিয়ার মালিকরা সামান্য মালিকানা পাইয়া ধরে রাখতে কত বেকুল, আমি আল্লাহ তোরে কোটি গুণ মায়া কইরা বানাইলাম। পাহাড় পরিমাণ গুনাহ কইরা যদি আমি আল্লাহর কাছে গভীর রজনীতে একটা সুরের জঙ্কার তুলে দিয়েছে, গাফুর রহিম নামে তোমার আল্লাহ, আল্লাহ আল্লাহ জোরে, গাফুর রহিম নামে তোমার আল্লাহ, ও আল্লাহ আলাই গুনার বোঝা মাথাইলো ইয়া আমরা কানতেছি, গুনার বোঝা এই আমরা কান্দেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ। বন্ধু নাই রে বান হে যে জায়গায় কন্যা আল্লাহ, আও মায়ের সুরে কন্যা আল্লাহ, মুমিনের জজবানিয়া কন্যা আল্লাহ। বন্ধু নাই রে বান্ধব না রে যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মোস্তফা, সেই জায়গার বন্ধু নবী। কবরেরই আযাব যদি মানুষ দেখি তো আরে ঘর বাড়ি ছাড়িয়া পাগল গো। এই এই কয়ো আব্বা আম্মা অনেকের কবর আসেনিও, আব্বা আম্মা যার সুর সে মাবুদ কবরে মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। আল্লাহুম্মা সাল্লি লা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। হাইরে, আমি বলছিলাম হাঁসের মালিক হাঁসকে কিনারে বিরাইয়া গড়ে নেয়। আল্লাহ আপনাকে আমাকে কিনারে বিরাইবার লাইগা কত মায়া কইরা কইরা মাঝে মাঝে ডাক দে, বান্দারি তোরা আমারে স্মরণ কর, আমি আল্লাহ তোরে স্মরণ করব। ওয়ে যুবক রে, ইমান আর আমল ঠিকই রাখ, আমি আল্লাহ তোরে জান্নাতে ঢুকাইয়া দিব। এই জন্য আমার যুবক ভাইয়েরা গো, কি ভাষায় ওয়াজ করলে আপনারা মুমিনের স্বাদ পাবেন আমি জানি না। এই জন্য মুনাফিকের জিন্দেগি ডিলিট করে দেন। আজকে থেকে আমরা ইমানের জিন্দেগি দরকার আছে না নাই? এখন প্রশ্ন হলো, হুজুর মুনাফিকরা কেমন? ও যুবক, মুনাফিকরা কেমন জানো নি? কয় কামু কামু, তারা যখন দাঁড়ায় কুসালা, এরা অলস ভাবে দাঁড়ায়, ওরা উনান্নাস, এরা ওই এই মানুষকে দেখাইবার জন্য নামাজ পড়ে। দেখবেন মাঝে মাঝে কিছু মৌলবীরা রাজপথে আন্দোলন করে, উজু নাই, ফাঁক নাই, পবিত্র নাই, পিছন দিক দিয়া সব বাস টেম্পো সিএনজি দাঁড়া কইরা মানুষের বক্তব্য কইরা রোডের মধ্যে নামাজে দাঁড়ায় জায়গা। মুনাফিক এগুলা। এগুলা কি? কিছু হইলে রোডে দাঁড়ায় যায়, আল্লাহু আকবার, বুঝাইতেছে আমি নামাজি, কিছু হইলে আল্লাহু আকবার স্লোগান মারে। এগুলো দিয়ে মানুষকে বোকা বানায়, এগুলোর ফাঁদে পা দিবেন না, এরা মুনাফিক। কথা বলেন ঠিক কি না বলেন? যেই মজলিসের মধ্যে আল্লাহর ধ্বনির সঙ্গে ইয়া রাসূলুল্লাহর স্লোগান নাই, এটা আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল কনফারেন্স হতে পারে না। কথা বলেন ঠিক কি না বলেন? নারে তাকবীর, নারে রিসালাত, এই স্লোগান দরকার আছে না নাই? অনেক মুনাফিকরা দেখবেন আমাদের মধ্যে অনেক কিছু আছে। কালকে আমার একজন দাওয়াত দিছিল, সামনে একটা দাওয়াত পোস্টার পাঠাইছে, দেখি যে বাংলাদেশ জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ। আমি বলছি এই মাহফিলে আমি যাব না। না আমি বলছি যাইতাম না, অথচ সুন্নি, অথচ কি ওই যে কিছু মিল্লা জায়গা হেরার লগে হেরা যে কিছু ক তলে তলে মিল্লা দিলে চলে স্বাস্থ্য ভাই খুব হতো ভাই, হ্যাঁ খানকা বড় করবার লাগিয়া, মুরিদ বাড়াইবার লাগিয়া, হ্যাঁ একবারে সাধু বেশে কন্যা যেখানে আইল রে, একবারে বাপ সাপ ধইরা। পরে আমি আমি যাইতাম না। কেরে? আমি বলছি নারে তাকবীর লিখতে হইব, নারে রিসালাত লিখতে হইব। পরে অনেক বছর পরের পোস্টারের নিয়ম পাল্টায়া লেখছে, এরপরে বলছি আসতে পারি ইনশাআল্লাহ। এগুলো কি খেদমত না ভাই? এগুলো কি খেদমত না? কোন ফির সাহেবের স্যারের ফাইল চায়া কি আমি সত্য গোপন করে রাখতে পারো? ওই ফির সাহেবের দাম বড় না আমার নবীর দাম বড়? হ্যাঁ, কার দাম বড়? আর নবীর নামটা নেওয়ার সময় ভালো করে নেয় না। ইয়া রাসূলুল্লাহ স্লোগান, ওয়াহদানিয়াতের স্লোগান দেওয়ার পর যারা রিসালাতের স্লোগান দেয় না, এরা কখনো মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কুরআন সুন্নাহর আলো, জিন্দা নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
এই মোবাইলটা দে। শাহজাহানপুরের মানুষ কি মোমেন না মুনাফিক?
মুমিন।
মারা পাওয়া যাবো না আপনারা রে? কথা কোনা পাওয়া যাইব নিও? ওই যে আয়াতটা বললে গেছিল দেখে কইতাম পারছিলাম না। এই যে আয়াতটা, এই পাইছি। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। বলছে নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহরে ধোঁকা দেয়, ওয়া হুয়া খাদিউহুম, অথচ তারা নিজেরাই ধোঁকায় পড়ে। আল্লাহরে কি ধোঁকা দিতে পারবো? হ্যাঁ, এই তো পাগলা ওয়াজ বুঝা লাইছে। ওয়া ইজা কামু ইলা সালা, মুনাফিকরা যখন নামাজে দাঁড়াইব কামু কুসালা, এটা বুঝাই দিতাছি, নামাজে দাঁড়াইব না, নামাজে যখন দাঁড়াইব, এই ওই যে ক্যামেরা হল দাঁড়াইছে, তোরা আমি বম হইতো আবার ধরন লাগবো। এই এরা মুনাফিকরা যখন নামাজে দাঁড়াইব, এই জাকির ভাই দেখেন, ওই যে আসেনিও আসেনি আসেনি দেন ধরেন না একটু কষ্ট করে, আমি আমি দেখাই দিই।
আছে আছে দেখা যায়।
ওই দেখেন, এই যে এই হাফেজ সাহেব কামু কুসালা, এরা তো নামাজে দাঁড়াইব শেষ। রাইট রাইট রাইট, এরা অলস ভাবে দাঁড়াইব, অলস কামু কুসালা মানে হলো অলস ভাবে দাঁড়াইব, মানে ওদের নামাজ কি আর এটা একটা ব্যাপার স্যাপার না। হ্যাঁ, এবারে মসজিদের মধ্যে দেন না, মসজিদে যাই কইতাছে মসজিদের রাজনীতি লাভ চলবো, চলবো তো রাজনীতি চলবো তো তুই তোরটা কইবে। আর মুসল্লি হইলো বিয়াল্লিশটা দলের মুসল্লি, তুমি যখন তোমারটা কইবা হে বেটা লোক মিলতো না, তখন তোমার কি সাইজ করতো না? সাইজ করতো না? মসজিদ হলো নিরপেক্ষ জায়গা, এখানে ধনী দরিদ্র ছোট বড় কে কোন দল করে এটা না, সব একসাথে দাঁড়াইব। কথা বলেন ঠিক না বেঠে? হ্যাঁ, এরপরে কয় ইউরা উনান নাসা, কয় তারা মানুষকে দেখায় ভাল লাগে নামাজ পড়ে। কিছু লোক আছে না ওই যে রোড আন্দোলন করে, আন্দোলনের সময় পিছনে সব গাড়ি করে বন্ধ কইরা উজু টুজু নাই, ডিলা গ্লোব নাই, আল্লাহু আকবার।
জুতা লয়া, জুতা আছে ভাও।
এইগুলো মানুষকে দেখানো, এগুলো তামসা তামসা। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহ, এরা আল্লাহকে স্মরণ করে না, ইল্লা কলিলা, কিছুক্ষণ ছাড়া। যুদ্ধটা করে মানুষকে I wash করে, আর বাকিটা তাফসিরে ইন্ডিয়া, তাফসিরে পাকিস্তান, তাফসিরে পিআর সিস্টেম, তাফসিরে আমেরিকা, তাফসিরে গণভোট, তাফসিরে কথা কন ঠিক না বেঠে? মানে জ্বালাটা এই মুনাফিক সমাজ আছে না নাই? আছে। নামাজে দাঁড়াইলে খুশু খুশু লাগবো নি? লাগবো। আর ফাউড়া ছড়ায়া এমনে হারিব মনে যে হ্যাঁ ইয়ার কে কে কাছে দাঁড়াই দিল না, আমরা দাঁড়াই দিব ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। খুশু খুশু এক কইরা দাঁড়াইতে হবে। এই কথা বলেন ঠিক কি না? এই মুনাফিকদের সাথে আমাদের সম্পর্ক নাই। এবার আসেন দি আরেকটা আয়াত বলে ফেলাই, আরেকটা বলে ফেলি। এবার আসেন, সরি, হ্যাঁ ইন্নাল সরি না কইতেছিলেন মুসলমান যদি আমরা প্রেমিক হইতে পারি, মুসলমান নর নারী যদি হইতে পারি, আল্লাহ কি রাখতে কোন ইমানদার যদি হইতে পারে।
না লাগতো না, এটা লাগতো না। দাঁড়াইছি, শরীরটা বিষ করতেছে দিকে। আল্লাহু আকবার জোরে কর না কি লেগে? আমি কি ফ্যাশন দরবার লাগে দাঁড়াইছি? আমি আমার সুবিধার লাগে দাঁড়াইছি। কথা কোন ঠিক না বেঠে? তাইলে এই মুনাফিকদের সাথে মুমিনের সম্পর্ক হইতে পারে? একবার আমার কয় মিয়া নামাজও যাই না কি আমি এই মসজিদে যাই না, এই মসজিদের ইমাম হইলে হিডা ডাব্লিউ, ইমাম কি ডাব্লিউ। এই জন্য মুসন্নিরা সবার পিছনে নামাজ পড়ে না, সবার পিছনে নামাজ পড়তে আল্লাহ নিষেধ করছে। কথা কোন বেটা, দরকার একটা টিনের ঘর মসজিদ তুলে নামাজ পড়বেন, কথা কোন ঠিক কিনা? একটা টিনের ঘর আলগা তুলবেন, তুলে নামাজ পড়বেন, ডাব্লিউদের পিছনে নামাজ পড়া যাবে না। এরপরে দেখেন, যদি আপনি মুমিন হতে পারেন, যদি আপনি আল্লাহওয়ালা হতে পারেন, তাদের জন্য কি হবে দেখেন, কয় ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাতি ওয়াজ যাকিরিনা আল্লাহ যাকিরিনা আল্লাহ কাসীরা ওয়াজ যাকিরাত আ'আদ্দা লাহুম আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। বলছে মুসলমান নর নারী, মুসলমান পুরুষ মুসলমান নারী, মুমিন পুরুষ মুমিন নারী, বিনয়ী পুরুষ বিনয়ী নারী, সত্যবাদী পুরুষ সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ ধৈর্যশীল নারী, খুশু খুজুর আল্লাহকে ভয় করে এই পুরুষ ভয় করে নারী, ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, সত্যবাদী পুরুষ সত্যবাদী নারী, রোজাদার পুরুষ রোজাদার নারী, এবং নিজে নিজের সতীত্বকে রক্ষাকারী পুরুষ রক্ষাকারী নারী, এবং আল্লাহর অধিক জিকিরকারী পুরুষ জিকিরকারী নারী, তাদের জন্য কি হবে? কই আ'আদ্দাল্লাহু লাহুম, তাদের জন্য আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছেন মাগফিরাতান ক্ষমা ও আজরান আজিমা, আল্লাহর দরবারে মহা পুরস্কার। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইমানদারের রোজার দাম আসেনি? মুনাফিকের এই তো ওয়াজ বুঝে লাইছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াজ বুঝতে পারলাইছে। মুনাফিকের আমলের দাম আসেনি, মুমিনের জিকির মুমিনের জিকিরের দাম আসেনি, মুনাফিকের জিকিরের দাম, মুমিনের রোজার দাম আসেনি, মুনাফিকের রোজার দাম আছে। এই এই যে বুঝতে ফেলাইছেন, অর্থাৎ কথা হইলো ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো আমার নবীর মহব্বত। কথা বলেন ঠিক কিনা? নবীর মহব্বত কার? আরে ফুলার গলা ভেঙে গেছে। এবার এবার আসেন, আল্লাহ কইতাছে আল্লাযিনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই তোমরা মুমিন ছাড়া কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। আয়াত্তাগুনা ইনদাহুম ইনদাহুমুল ইজ্জা, তোমরা কি মনে করো যে কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করলই, ইহুদির বন্ধু হিসেবে গ্রহণ করলেই বুঝি ডলার দিব? আমরা দেশের বহুত লোক আছে না, ডলার খাইয়া সাহাবা একরামের বিরুদ্ধে কথা কয়। আসেনি রে বাবা, আসেনি।
ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, বলছে তোমরা মুমিনরে বাদ দিয়া কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। আর তোমরা যে গ্রহণ করতেছো, তোমরা কি মনে করো আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, তোমরা কি মনে করো কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করলে তোমরা সম্মানটা বাইরে যাবো গা? এটা কখনো, কখনো কল্পনা করো না। কারণ ফা ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া, ইজ্জতের মালিক কেউ না, ইজ্জতের মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? ক এখন আমারে ক হুজুর এখন একটু ডান বাম চিন্তা করে ওয়াজ করেন, দেশের পরিস্থিতি ভালো না। আমি কই তুই মুনাফিক নাম্বার টু। হুন্ডে এখন আর কালকা কি তারে কেউ দেশে আইব ক্ষমতা, কেউ যাইব, এটা হইল রাজনীতিবিদদের ব্যাপার। আমার হক কথা, কোরআনের কথা, সুন্নাহর কথা ছিল, আছে, থাকবে। কোন ব্যক্তির ভয়ে হক কথা বলা বন্ধ করা যাবে? কেউ রে সাইরে কথা কইতাছি ডরেন না রে। এ মাধবপুর চুনারুঘাট এবার একসাথে আসেন না আপনারা ইনশাল্লাহ? আর আসেন নিও। এখন আসেন, আমরা মোমেন মোমেনের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হইতে পারে। এখন কি করতেইব? আপনি একটা দরবারের মুরিদ, আমি আরেকটা দরবারের মুরিদ। এখন কিছু বিষয় নিয়ে মনোমালিন্য হয়ে গেছে কি, আমরা গেছিলাম হুজুরে খাওয়াইছে না, আমরা গেছিলাম কেমনে আমার ধাক্কাটা মারলো, এখন দুইজনের মধ্যে লাগিয়ে গেছে। কারণ কিতা করবেন? বাইরে বাইরে করবেন না। আল্লাহ কইছে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা হলো ভাই ভাই, ফাসলিহু বাইনা আখওয়াইকুম। যদি ভাই ভাই হয়ে থাকে, যদি কোনো দ্বন্দ্ব লাগিয়া জায়গা, আকীদার দ্বন্দ্ব যদি না হয়, তাহলে এমনি মিলাই মিলাই জিলাই দিও। কেন লাগা কয় ইত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। তাইলে যদি তোমার তোমরা আল্লাহকে ভয় করো, তাইলে তোমরা আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত হবে। এই জন্য ভাই ভাই লাগে গেলে গা মিলাই দিতে হইব, আমরা নিজে নিজে লাগে গেলে গা মিলাই দিতে হইব। কিন্তু যাদের সাথে আন-নিফাক বিল ইতিকাদ, যাদের সাথে আকীদার দ্বন্দ্ব আছে, তারা আকীদা শুদ্ধ হওয়ার আগ পর্যন্ত তাদেরকে সালাম দেওয়া জায়েজ নাই, তাদের সঙ্গে তাদের কাছে মেয়ে বিয়ে দেওয়া জায়েজ নাই। ওই আওয়াজ কোন আওয়াজ, আওয়াজ, হ্যাঁ, তাদের কাছে মেয়ে বিয়া দেওয়া জায়েজ নাই, তাদের সাথে আত্মীয়তা করা জায়েজ নাই, তারা মারা যাওয়ার পরে জানাজা নামাজে যাওয়া জায়েজ নাই, এমনকি তাদের কবরের পরে যাওয়া জায়েজ নাই, তাদের পিছনে নামাজ পড়া জায়েজ নাই। এই সিদ্ধান্ত কি মোল্লার না আল্লাহর? আল্লাহকে ওয়ালা তাকুম আলা কবরিহি, মরার পর তো একটা স্পর্শকাতর বিষয়। আল্লাহ কয় মরার পরও কবরের কাছে যাইয়েন না। এই আমার ওই আজিজের ও আজিজের বক্তব্য দিয়ে কেন্দ্র করিয়া আমি আজকে এই পাঁচচল্লিশটা মিনিট সময় চিল্লাইছি শুধু বোঝার জন্য যে পঁচানব্বই পার্সেন্ট মানুষ চায় যে মাদ্রাসাটা হোক, আর পাঁচ পার্সেন্ট লোক বিরোধিতা করে বিভিন্ন ধরনের, সামনে এক কথা ক, পিছনে আরেক কথা ক। আজিজি সাহেব আপনি চিন্তিত হবেন না, যা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা। একটু সিটাদান থাকবই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হইবেন না, হতাশ হইবেন না, বিজয় আপনারই হবে যদি মুমিন হন।
এই জন্য বলছি মুনাফিক না মুমিন? আমরা কি মুমিন না মুনাফিক? তাহলে মুমিন হলে মুমিনের সাথে সাহায্যকারী কে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহর বন্ধু তো তারাই হবে যারা ইমানদার, আর আল্লাহকে ভয় করে যারা নিজের হৃদয়ে ইমান ধরে রাখবে, আল্লাহ পাক তাদেরকে যতই ডানে বামে সামনে পিছনে যত বিপদ হোক না কেন মাদ্রাসার বাতি জ্বালাই দিব, নিজের জীবনের বাতি জ্বালাই দিব, সমাজের বাতি জ্বালাই দিব। ইন্নাল ইজ্জাতা ইজ্জাতা লিল্লাহি জামিয়া। ওই শত্রুদের সাথে আপনি চলবেন না, যারা বিরোধিতা করে এদেরকে মনে প্রাণে ঘৃণা করবেন। এই ঘৃণা করাটাও ঈমান। দুষ্ট লোকের গোয়াল দুষ্ট গরুর গোয়ালের চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে যতটুকু কথা বল, ওই তিনটা তিরিশ বেজেছে, ফিনিশিং দিলাম।
যারা ইমানদার, যারা ইমানদার তাদের সন্তানগুলা কি বেঈমানের মাদ্রাসায় দিত না ইমানদারের মাদ্রাসায় দিত?
প্রশ্নই আসে প্রশ্নই আসে না। আমি কি বুঝাইছি? মুনাফিকের সাথে সম্পর্ক রাখুন যাইব? তাহলে আপনার জীবন তো গেল গা, এই আপনার জীবন তো গেছে গা। আপনি কি চান না যে আপনার একটা ছেলে যেখানে পড়লে ইমানদার হবে, যেখানে পড়লে মুনাফিক হবে না, এই মনে একটা মাদ্রাসা দেওয়ার দরকার আছে না? তাহলে আমাদের আজিজ সাহেবের মাদ্রাসাটা কি, এটা কি মুনাফিকের কারখানা নাকি মুমিনের কারখানা? তাহলে এই মাদ্রাসায় সন্তান দিলে কি মুনাফিক হইব, ডাব্লিউ হইব, কি হইব? তুমি কে আমি কে? আওয়াজ হবে না। তুমি কে আমি কে? নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব। শুধু পড়তো না, এরা মাঝে মাঝে বাতিলের সঙ্গে লড়াইও করব। শুধু খানকায় বয়া তাহার নাম ইমান না, রাজপথে লড়াই করার নামও ইমান। দেখছেন নি একটা দৌড়ছি দৌড়াই গেছে গা, কিছু কইতেও পারলাম না। এরপরে যদি কইছি রাতে তিনটার পরে এত একাডেমিক ওয়াজ কিন্তু চলে না। এরপর আমি চালাইছি, কারণ এই প্রেমিকগুলো তো আমাদের হাতে গড়া বানানো, এরা জানে আমার হাইচ্ছ তো জানে আমি কাউরে দৌড়ি না, দৌড়লে বাস। এটাই কিলার কথা। সমাজে সুদ করে আসিনি রে। ও মা গো মায়ে জাকির ভাই, একটা মজার খবর আছে তো। আমারে অনেকে ক হুজুর আপাতত সুদের ওয়াজ করেন না, দেশের পরিস্থিতি বালা না, দেশের পরিস্থিতি বলে বালা না। যে মুনাফিকটি সারা জীবন সুদের ওয়াজ করছে, এখন করে, এখন ডরা, এখন আব্বারে ডরা, সুদ খাওয়া যে হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আরো বড় করে কোন কার কথা? এই সুদ কি হালাল না হারাম? এত অশান্তির মূল হইল সুদখোরের কারণে, এই হারাম খুরদের কারণে সমাজে অশান্তি। এই জন্য সমাজের দায়িত্ব আইতিব আল্লাহওয়ালাদের হাতে। কথা বলেন ঠিক না বেঠিক? তাইলে সুদ খাওয়া যে হারাম, আজকে থেকে ওয়াদা করেন আমরা আর কখনো সুদ খাবো। কারা কারা রাজি আছেন হাত তুলেন তো দেখি। দরকারে শুটকির ভর্তা দিয়া ভাত খামো। ও আম্মারা, ও শাহজাহানপুর তেলিয়া ভাড়ার আম্মা কই গো, আল্লাহর ওয়াস্তে টেহা লাগায়েন না। সারা জীবন শুনছি ধান ক্ষেত লাগা, ইদানিং শুনতেছি মহিলারা বলে টেহা লাগা। এই টেহা লাগা লাগে বন্ধ করেন। হ্যাঁ, আল্লাহর ওয়াস্তে সুদ লাগায়েন না। দরকার সুটকির ভর্তা দিয়ে ভাত খাইবেন। আমার সুদের টাকা লাভের টাকা দিয়া দুই তিন প্রকার আইটেম দিয়া, এই আমার বাড়িতে যান, ঘরে যান, সমাজে জিজ্ঞান গে তাহিরুদের সুদ টুদ খানি খবর লিয়া দেখেন বেটা ব্যাংকে হই রায় না। যা ইনকাম করি তা খরচ করি, হ্যাঁ যতটুকু পর্যন্ত প্রয়োজন হয় ততটুকু খরচ করি, কিন্তু আমি সুদকে আমি ছাত্র জীবন থেকে ঘৃণা করি, কারণ আমি জানি হারামের মধ্যে কোনো আরাম। মসজিদে গিয়া সুদ করতে যে একটা অবস্থা করে, হে টেহার গরম দেহা বেড়া তোর থুতা, আরে তোর থুতা আমার জুতা। মস্তানি তাহিরির সামনে আয়া করে না। সুদ করে ফ্যাটটা হইব গড়ের মতন, আর যত টাকা দুনিয়াতে সুদ খাইব সব টেহা হইব সাপ। এই সাপ হইয়া ফেটে ভিতরে ঢুকিয়া দংশন করব, তখন বুঝবা সুদ খাওয়ার রেজাল্টটা মজাটা কত। কথা বলেন ঠিক কিনা? ও মহিলার প্যান্ডেলের ভিতরে এই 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 লাল, এই আপনি আইবেন না আবার? এই এই আছেন তো এমনি? এই ওমা গেছে গা, ওমা গেছে গা, না গেছে। আর কত বই থাকবে বাড়া বাগড়ি পর থেকে একটু ছুটি দেস না বাবা। আমরা হুজুরা যে জ্বালান আপনারা জ্বালাই, আলে সম্মান করেন দিক কেন, নাইলে হুতাইলে নাইলে যতলা কথা কই, সম্মান করেন দিকে না কিছু কর না। মহিলারা প্যান্ডেলের মধ্যে কিতা
আছে মহিলা হইছে না এটা?
তুমি হগল তুই কো, তুমি একেবারে একেবারে লাস্টে তোমার তোমার এক সপ্তাহ ধরে কইছি যে আল্লাহর ওয়াস্তে আমার এটা দিও না। মহিলারা প্যান্ডেল দিয়া তুলছ কে রে? না তুলছে না তো। ইয়া তারপর রেডি নি, মানে প্যাকেটটা রেডি নি, প্যাকেট রেডি তো। আমি এসে শুনছিলাম আপনি এবার বলে গরু আনছেন, এটা আস্তে আস্তে ডেভেলপ হইতেছে আরো। হ্যাঁ মাশাআল্লাহ, আপনাদের জন্য গরু জবক এটা তাবারক করছে বিরিয়ানি, আমার দুই প্যাকেট দিয়া দিয়েন কষ্ট করে। হ্যাঁ বন্ধুরা রে।